লক্ষ লক্ষ টাকা খরচ না করে নিজে অর্গানিক তেল বানিয়ে নিলাম। আর কিভাবে বানালাম, কি কি দিয়ে বানালাম, সব কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা পুরোটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অর্গানিক তেল বানানোর জন্যই লাগবে প্রথমে নারকেল তেল। তার জন্য আমি এই প্যারাশুট নারকেল তেলে নিয়ে নিয়েছি। অনেকে বাড়িতে তেল বানিয়ে তারপরে সেইটা ব্যবহার করতে পারেন, তো আমার ওইরকম কোনো অপশন ছিল না দেখেই আমি এই নারকেল তেলটাই নিয়ে নিয়েছি প্যারাশুটের। আর এখন কি কি দিয়ে তেলটা বানিয়েছি সেইটাই দেখাবো। আমি এখানে নিয়েছি অ্যালোভেরা, পেঁয়াজ, মেথি, কালো জিরা, লবঙ্গ, তারপরে মেহেদি পাতা আর হলো নিম পাতা। এখানে আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন আমলকি, জবা ফুল, বড়ই পাতা। আমি এগুলো জোগাড় করতে পারিনি দেখে ব্যবহার করতে পারিনি। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই ব্যবহার করবেন। আর এখন আমি একটা পাতিলে তেল ঢেলে নিচ্ছি। তারপরে আমি সবগুলো একে একে দিয়ে দেব, যেগুলো আমি নিয়েছি সবগুলোই আমি দিয়ে দিচ্ছি একে একে। সব কয়েকটা জিনিসই আমি যা যা নিয়েছি চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, চুলকে ভালো করে, চুলকে লম্বা করে। আপনারা এভাবে বাসায় বানিয়ে দেখবেন। এখন দেওয়ার পরে আমি তেলের সাথে ভালোভাবে মিক্স করে নেব সবগুলো, একেবারে যেন তেল মাখিয়ে যায় সব কিছুর সাথে, মানে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। আর চুলাটার আঁচটা আমি একেবারে কমিয়ে দিব, কারণ একেবারে আস্তে আস্তে জালটা হবে। অনেক জোরে জাল দিলে জিনিসগুলো আগেই পড়ে যাবে, ওরকম কিছুই আর হবে না। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করছি। আর একটু পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এটা আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, তবে সরিষার তেলও চুলের জন্য খুবই ভালো। আমি তার জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে নাড়াচাড়া করছি। সরিষার তেল দেওয়ার পরে কেমন যেন ফেনা ফেনা হচ্ছে। তারপরে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছিলাম সব কিছুই। আর একটু একটু করেই জাল হচ্ছিল। আর একটু পরে পাতাগুলো এইরকম অবস্থায় চলে আসছে, তার মানে প্রায় শেষের দিকে হয়ে আসছে। এইভাবেই জাল দিয়ে নিয়েছি। আর এখন আমার জাল দেওয়া হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে নিয়ে নিয়েছি। এখন উপরের পাতাগুলো আমি তুলে নেব, যেইটুকু পারি সেইটুকুই তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। এগুলো গরম অবস্থায় তুলে নিলে পাতাগুলোতে তেলের পরিমাণটা কম থাকবে। যদি ঠান্ডা করে এগুলো ওঠান তাহলে পাতাতে প্রচুর পরিমাণ তেল থেকে যাবে।
আর এই তো যেটুকু পেরেছি আমি তুলে নিয়েছি। আর তেলটাকে এখন আমি ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটা বোতলে ভরে নেব। তেলটা আমি অনেকক্ষণ রেখে দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এই তো আপনারা দেখতে পাচ্ছেন তেলের কালারটা কেমন এসেছে। এখন আমি একটা বোতলে ভরে নেব, তার জন্য নিয়ে নিয়েছি সাদা একটা বোতল। আপনারা কাচের বোতলেও রাখতে পারেন, আমার কাছে কাচের বোতল ছিল না দেখে আমি প্লাস্টিকের সাদা বোতলটাতেই রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি পরিষ্কার একটা ন্যাকড়া, যেন আমি ছেঁকে ভালো তেলগুলোই নিতে পারি আর কোনো ময়লা যেন আর তেলের মধ্যে না যায়, সেজন্যই ন্যাকড়াটা ব্যবহার করছি। আর এই তো হয়ে গেছে আমার অর্গানিক তেল। এই তেলটা চুলের জন্য খুবই উপকারী, চুল পড়া কমায়, চুলের গোড়া শক্ত করে এবং চুলকে বড় করে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন, এতে লক্ষ লক্ষ টাকা আপনাদেরও বেঁচে যেতে পারে। আমি সাধারণত এভাবেই তেল বানিয়ে চুলে ব্যবহার করি, আপনারাও ইচ্ছা করে এভাবে বানিয়ে দেখতে পারেন। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।